আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো রজব মাসের দোয়া বাংলা অর্থসহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো রজব মাস জুড়ে বেশি বেশি করে দোয়াটি পড়তে বলেছেন। রাসূল নিজেও পড়তেন এবং সাহাবীদেরকেও পড়তে বলতেন। তো তাই দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে রজব মাসের এই দোয়াটি মুখস্থ করে রজব মাস জুড়ে এই দোয়াটির আমল বেশি বেশি করে করব। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা বারিক লানা। আল্লাহ, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, লামের উপরে একটি খারা জবর হবে, এখানে জবর উঠে গেছে। আল্লাহ, হামিম পেশ হুম, মিম জবর মা, হুম মা, আল্লাহুম্মা। আমি যেখানে যেমন টান দিব, যেমন উচ্চারণ করব, আপনারাও আমার সাথে বলে তেমন উচ্চারণ করবেন, তেমন টান দিবেন। আল্লাহুম্মা, বা আলিফ জবর বা, র কাফ জের রিক, বারিক, লাম জবর লা, বারিক লা, নুন আলিফ জবর না, বারিক লানা। আল্লাহুম্মা বারিক লানা। ফায়াজের ফি, র জবর র, জিম জবর জা, র জা, ফি রজা, বা জবর বা, ফি রজাবা, ফি রজাবা। আরবিতে শিখতে বুঝতে যাদের অসুবিধা হবে, আরবিটা বলার পরে আমি আরবির বাংলা উচ্চারণ বলে দেব, বাংলা উচ্চারণ দেখেও আপনারা মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব, ফি রজব। ওয়াও জবর ওয়া, শিন আইন জবর শা, ওয়া শা, বা আলিফ জবর বা, ওয়া শা বা, নুন জবর না, ওয়া শাবান, ওয়া শাবান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। আমার সাথে বলুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান।
ওয়াও জবর ওয়া, বা লাম জবর বাল, লাম গইন জের লিগ, ওয়াবাল্লিগ, ওয়াবাল্লিগ, নুন আলিফ জবর না, ওয়াবাল্লিগনা, ওয়াবাল্লিগনা, র জবর র, মিম জবর মা, র মা, ضاد আলিফ জবর দ, রমা দ, নুন জবর না, রমাদান। ওয়াবাল্লিগনা রমাদান, ওয়াবাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়াবাল্লিগনা রমাদান। এ হচ্ছে রজব মাসের দোয়াটি। আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, আমাদেরকে বরকত দান করুন, ফি রজাবা, রজব মাসে, ওয়া শাবানা, এবং শাবান মাসে, ওয়াবাল্লিগনা, এবং আমাদেরকে পৌঁছে দেন, রমাদান, রমজান মাসে। এখন আমি এই দোয়ার বাংলা উচ্চারণ বলে দেব। আরবিতে শিখতে বুঝতে যাদের অসুবিধা হয়েছে এখন বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। এই হচ্ছে বাংলা উচ্চারণ। এখন ধরুন দোয়াটির অর্থ। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি রজব ও শাবান মাসকে আমাদের জন্য বরকতময় করুন এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত হায়াত দিন, পৌঁছে দিন। এই হচ্ছে সেই দোয়ার অর্থ। তো রজব মাস আসলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করতেন। আজকের এই ভিডিওর মাধ্যমে দোয়াটি শিখে আপনারাও এখন থেকে পাঠ করবেন। আল্লাহ তাআলা সকলকেই এই দোয়াটি মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখালাম রজব মাসের দোয়া। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া শেখাবো। আপনারা কোন দোয়া শিখতে চান এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।